বর্তমানে এখন রাজনৈতিক কোন সরকার ক্ষমতায় নাই। আছে কোন রাজনৈতিক সরকার আছে নাকি? আছে। এখন একটা অরাজনৈতিক সরকার ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন ইন্টারিম গভর্নমেন্ট আছে। মোটামুটি এদেরকে বলা যায় এনজিও টাইপের সরকার একটা, পশ্চিমাপন্থী। দেখেন আপনি আগের আমলের সাথে এই আমলের কিছু পার্থক্য দেখবেন। আপনি কি পার্থক্য দেখবেন? একটা বড় পার্থক্য দেখবেন, আগের আমলে এই সরকার চলতো কিরকম? আগের আমলে তাদের একটা খোদা ছিল, ওই খোদার নাম ছিল হিন্দুস্তান। এই খোদা দেখা যায় না, এটা অদৃশ্যভাবে তাদেরকে চালাইত। 2013 সালে আমি গ্রেপ্তার হলাম, আমাকে ঢাকা আনা হলো, আমার রিমান্ডের শুনানি। আমি অবাক হয়ে গেলাম, এই 40টা মামলায়, প্রায় অনেকগুলো মামলার মধ্যে 4টা মামলায় 10 দিন করে 40 দিনের রিমান্ড চাইলো আমার। 40 দিনের রিমান্ড মানে হাসিনার মগের মূল্য, হাসিনার মগের মূল্য। তো আমার বিচারক উনি আবার আমার লয়ার জয়নাল ভাই, জয়নাল আবদিন ভাই, উনি আবার খালেদা জিয়ারও লয়ার ছিলেন বহুদিন। যাই হোক, উনি মামলা শুনানি করলেন, তুমুল তর্ক বিতর্ক, তুমুল তর্ক বিতর্ক হলো, রিমান্ড দেওয়ার পক্ষে বিপক্ষে, পক্ষে বিপক্ষে। কিছুক্ষণ পরে বিচারক এজলাস থেকে উঠে চলে গেছে। আমাকে বললো যে আসামিকে জেলখানায় পাঠাইতেন। বিচারক কোথায় চলে গেল? বিচারক চলে গেল খাস কামরায়, ওদিকে চলে গেছে। আমি তো বুঝি না কিরে, কোনো রায় না দিয়ে বিচারক চলে গেল কেন? চলে গেছে ওর আব্বার কাছে হেলো করার জন্য, হেলো হারুন সাহেব কয়দিন রিমান্ড দিব ওর আব্বার কাছে। কারণ বিচারের আইনে কি বলে সেটা তার দরকার নাই। এই বদমাশ, এই জালেম বিচারকটা ছিল বড় হাসিনার বড় দালাল আর গোলাম ছিল বিচারকরা। খালি পুলিশ পুলিশ পুলিশের দোষ। এই বিচারকটা ছিল হাসিনার গুন্ডাতন্ত্রকে তোরা টিকে রাখছিল কিছু বিচারক। এগুলো সবগুলো বিচার হওয়া দরকার। এগুলো এখনো আছে। এগুলো খাস কামরায় গিয়ে ওদের আব্বাদেরকে ফোন দিত যে কয়দিন রিমান্ড দিব। তো আব্বা যেটা বলে সেটা করতো। যে সমস্ত আব্বাদেরকে ওরা ফোন দিত, ওরা এখন কাশিমপুর কারাগার আছে এখন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যাই হোক, এইরকম আগের সরকার রাষ্ট্র চালাইতো দিল্লির আব্বাকে হ্যালো হ্যালো করে, দিল্লির খোদা। আগের সরকার খোদা ছিল দিল্লি, এখন দিল্লির খোদাগিরি শেষ, দিল্লির গোলাম শেখ হাসিনা শেষ। এখন নতুন আসছে না, আসছে কিনা আমি বুঝার জন্য বলতেছি, আর কি জাস্ট বুঝার জন্য। এখন কি আসছে? ডক্টর ইউনূস ভদ্র মানুষ। আচ্ছা, তাহলে উনি দিল্লির খোদাকে বাদ দিয়ে শেখ মুজিবের মূর্তিগুলো ভেঙে দিয়ে উনি আবার কাবা শরীফে গিয়ে, এই পর্যন্ত শুনছেন আপনারা ডক্টর ইউনূস সাহেব মক্কা মদিনা গিয়ে উমরা করতে দেখছেন আপনারা কেউ? আমি কোন রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না। আমরা এদেরকে ভালোবাসতাম প্রথম প্রথম, যে দেখি এরা কি করে। একটা ছাত্র নেতা দেখবেন না আপনি, এই পোলাপাইনগুলো এত টাকা খরচ ইনকাম করছে, এবং কয়েকটা উপদেষ্টা ছিল, নাম বলতেছি না, এরা একদম মানে দুর্নীতি করতে করতে এদের গলায় গলায় সম্পত্তি হয়েছে, এখনো হজ করে নাই, উমরা করে নাই। এই অভিশপ্ত সরকারের সদস্যরা, সমর্থকরা, আমার ভাইয়েরা, কারণ হাসিনার প্রভু ছিল এই দুনিয়াতে, ঠিক তদ্রূপ হাসিনা পতন হওয়ার পর যারা এসেছে তারাও কিন্তু এই দুনিয়াতেই আরেকটা প্রভু তৈরি করেছে। কেউ দিল্লির প্রভুত্বকে বাদ দিয়ে আল্লাহর প্রভুত্বকে গ্রহণ করেনি, বরং প্রভুত্বকে তারা পরিবর্তন করেছে। আগে ছিল দিল্লি প্রভু, এখন সেই জায়গায় ওয়াশিংটন আর আমেরিকার প্রভু চলে আসছে তাদের সামনে। এই ইতিহাস শুধু বাংলাদেশের বিগত 2-3 বছর ইতিহাস নয়, হাসিনা আমলের 16-17 বছর ইতিহাস আর ইন্টারিমের 1.5 বছর ইতিহাস শুধু এটা নয়। আমি কোরআন শরীফ পড়তে পড়তে আমার চোখের যদি চলে, আমি কি বলবো, আমি ক্লান্ত হয়ে গেছি কোরআন শরীফ গবেষণা করতে করতে। আমি এক চোখে কোরআন শরীফ দেখি, ইতিহাস দেখি কোরআন শরীফের। ওই আমাদের গুরু আব্দুল মাসুদ বলেছেন, কোরআন তেলাওয়াত করলে হবে না, কোরআন গবেষণা করতে হবে। বছরের বছর আমি কোরআন গবেষণা করছি, ইতিহাস বোঝার চেষ্টা করছি। প্রথম প্রথম বুঝি নাই, বছর পর বছর, বছর পর বছর। প্রথম প্রথম মনে করতাম কোরআন মনে হয় এমনি শর্টকাট একটা কিতাব, এত কথা নাই। পরে ইতিহাস পড়া শুরু করলাম, হাজার হাজার বছর ইতিহাস পড়লাম। কমপক্ষে মানব জাতির ৮,০০০ বছরের, কমপক্ষে ৭-৮ হাজার বছর ইতিহাস পড়ছি আমি মানব জাতির। শত শত বই পুস্তক আমি পড়েছি। আমার ভাইয়েরা, কোরআনে ইতিহাস সম্পর্কে যা বলেছে এবং ইতিহাসের বইয়ে ইতিহাস সম্পর্কে যেটা বলেছেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি আসলে অন্য বক্তারা যেভাবে কথা বলে, আমি আসলে ওইভাবে কথা বলতে জানি না, ওইভাবে মৃত্যু পর্যন্ত কথা বলতে পারবো না আমি কারোর সাথে। মানুষকে কীভাবে সন্তুষ্ট করতে হয় এবং কিভাবে একটা কথা বলা কিন্তু একটা বড় একটা শিল্প, অনেক বড় শিল্প, অনেক বড় একটা যোগ্যতা। এই যোগ্যতা আমার নাই, কিন্তু আমি কিন্তু বাস্তব উপলব্ধি আমার আছে। বাস্তবতা যেটা আপনি বুঝতেছেন না, কিন্তু সেটা বাস্তবতা। ক্যান্সার রোগ মানুষ বুঝে না, কিন্তু ক্যান্সার কিন্তু আপনাকে খেয়ে ফেলবে।
আপনি না বুঝলেও সেটা কিন্তু বাস্তবতা। কোনটা বাস্তবতা কোনটা বাস্তবতা না, সেটা আপনার বুঝের উপর নির্ভর করে না। বহু জিনিস আপনি বুঝতেছেন কিন্তু সেটা বাস্তব না, অনেক জিনিস আপনি বুঝতেছেন না সেটা বাস্তব। আপনি মনে করতেছেন নির্বাচন, ও মজা লাগা নির্বাচন সামনে মজা, আপনার কি আপনার ভাগ্য পরিবর্তন হবে না? একটা মানুষের ভাগ্য পরিবর্তন হবে নির্বাচন দিয়ে বলেন? কিন্তু আপনি পাগল হয়ে গেছে, সব বাঙালি পাগল হয়ে গেছে। কি রে ভাই, তোমার লাভ কি এখানে? আপনার লাভ কি? কারণ এখানে আপনার লাভ কি? লাভ ব্যবসায়ীদের, লাভ আমলাদের, লাভ রাজনীতিবিদদের, লাভ ধান্দাবাজদের, আপনার লাভ কি এখানে? পাগল হয়ে গেছেন কেন? তো আমরা অনেক কিছু বুঝি লাভ, আসলে কিন্তু সে লাভ না। অনেক কিছু আমরা বুঝি না ক্ষতি, কিন্তু সেটা ক্ষতি। ক্যান্সার রোগ হয়েছে সেটা আপনি বুঝতেছেন না। আমার ভাইরা, আমাদের কথাগুলো আপনাদের বুঝে আসবে না। এই বুঝে না আসা কথাগুলো মহাবাস্তবতা, এগুলো আগামী দিনে জাতীয় ধ্বংস করবে। আমাদের কথা না বুঝার কারণে আপনি টের পাবেন না আপনি ধ্বংস হয়ে যাচ্ছেন। আমার ভাইরা, কোরআন ছাড়া কোনো নির্দেশনা, কোরআন ছাড়া কোনো বাস্তব প্রেসক্রিপশন, বাস্তব সলিউশন, কোরআন ছাড়া বাস্তব কোনো সমাধান আপনি কোথাও আশা করতে পারেন? আপনি আমরা বুঝি বা না বুঝি। সুতরাং আমি অন্তত আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি কোরআনকে পড়ার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, ইতিহাস কি বলেছে, এবং আর এক চোখে ইতিহাসবিদদের ইতিহাস লেখা, যেগুলো আমার বাংলাদেশের ইতিহাসবিদরা লিখেছে, ভারতবর্ষের ইতিহাসবিদরা লিখেছে, মুঘল আমলের ইতিহাসবিদরা লিখেছে, ইংরেজ আমলের ইতিহাসবিদরা লিখেছে, আমেরিকা ব্রিটেনের ইতিহাসবিদরা লিখেছে, সমস্ত ইতিহাসবিদদের বই পড়েছি। আমি বোঝার চেষ্টা করছি মানব জাতির ইতিহাসটা কি আসলে। আমার ভাইরা, কথা একটাই, কথা একটাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে একবার বিচার নিয়ে আসছে একজন তাবি, বলতেছে মানুষ মসজিদে গল্প করতেছে। তখন আলী বললেন, এত বড় সাহস মানুষের, মসজিদে মানুষ গল্প করতেছে। সাহাবাদের জমানায়, তাবিদের জমানায়, তবে তাবিদের জমানায় মসজিদে গল্প করাটাকে মুনাফিকে মনে করা হতো, আর এখন তো আমরা কিছুই মনে করি না। হযরত আলী বললেন, আওয়া ফাআলু যালিক, তারা কি আসলে গল্প করতেছে? বলে হ্যাঁ, আমি তো দেখছি মানুষরা গল্প করতেছে মসজিদে। তো হযরত আলী বললেন, ফিতনা শুরু হয়ে গেছে। তখন হযরত আলী ওই সাহাবী ওই তাবিকে বললেন, শোনো, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল সাতাকুনু আল ফিতান, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি আমার মৃত্যুর পরে অনেক ভয়ঙ্কর ফিতনা হবে। ক্বালু মাল মাখরাজু আনহা ইয়া রাসূলুল্লাহ, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পরে সারা মুসলিম উম্মার মধ্যে, সারা জগতে পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় গন্ডগোল লাগবে, অরাজকতা হবে, ফিতনা হবে। মাল মাখরাজু আনহা ইয়া রাসূলুল্লাহ, এই ফিতনা থেকে আমরা কিভাবে রক্ষা পাবো?
ইয়া রাসূলুল্লাহ, কেমনে আমরা রক্ষা পাবো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবুল্লাহ। আল্লাহ নবী বললেন, আল্লাহর কোরআন কিতাব, এই কিতাব দিয়ে তোমরা ফিতনা থেকে রক্ষা পাবা। কেন? আল্লাহ রাসূল কয়েকটা কারণ বললেন। কিতাবুল্লাহি ফীহি নাবাউ মা ক্বাবলাকুম ওয়া খাবরু মা বা'দাকুম ওয়া হুকমু মা বাইনাকুম ওয়া হুয়াল ফাসলু লাইসা বিল হাযাল। আল্লাহ নবী বলেন, কিতাবুল্লাহ হবে হে আমার উম্মত, আগামী দিনে তোমরা যখন সংকটে পড়ে যাবা, আগামী দিনে তোমরা যখন সমস্যায় পড়বা, আগামী দিনে যখন তোমরা এই ফিতনায় পড়ে যাবে, তখন কোরআন শরীফ হবে তোমাদের উদ্ধারকারী ত্রাণকর্তা। কারণ এই কোরআন শরীফে রয়েছে অতীতের হাজার বছরের মানব জাতির অতীতের ইতিহাস, আর আগামী দিনে কি হবে তার বক্তব্য, আর বর্তমান সময়ের সংবিধান কোরআনে বলা আছে। আমার ভাইয়েরা, কোরআন সম্পর্কে আল্লাহ নবী কি বলেছেন? অতীতের হাজার বছর ইতিহাস। অতীতের ইতিহাস কেন জানতে হবে? অতীতের ইতিহাসের জন্য জানতে হবে, যেহেতু ভবিষ্যতের ব্যাপারে যেন আমি সাবধান হতে পারি। কথা ঠিক কিনা? হাসিনা আমাদেরকে জুলুম করেছে, এখন যারাই শাসন আসুক বাঙালি সন্দেহ করবে কিনা তাদেরকে? কারণ একবার জুলুম হয়েছে, যারাই আসুক আমরা কিন্তু এবার সাবধান থাকবো, সতর্ক থাকবো ইনশাআল্লাহ।